Hello, welcome to Sanjoy Mondal tutorial. আজকে আমি দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ এই অধ্যায়ের অনুশীলনী ও প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা যারা নতুন শিক্ষার্থী তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করবে। নতুন শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, তোমরা আমি আগে প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা আমার প্লে লিস্টে গিয়ে প্রিভিয়াস অনুশীলনী প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। তোমরা সেখান থেকে সেগুলি কালেকশন করবে। তাহলে আজকে আর নতুন শিক্ষার্থীদের উদ্দেশ্যে আরও একবার বলছি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে আজকে শুরু করছি। আমি চারটে অপশান লিখিনি, আমি যেটা মেন উত্তর সেটা লিখেছি। তোমরা জীবন মুখোপাধ্যায়ের বইয়ে থেকে অপশান চারটি দেখে নেবে। ভারতের প্রথম নীলকর হলেন, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্নের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম নীলকর হলেন, সঠিক উত্তর লুই বোনার্ড। পরের প্রশ্ন, নীলচাষীদের পক্ষে আন্দোলনে নামেন, নীলচাষীদের পক্ষে আন্দোলনে নামেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, 1878 খ্রিস্টাব্দের অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয় তিনটি স্তরে। পরের প্রশ্ন, কোল বিদ্রোহ 1831-32 অনুষ্ঠিত হয়েছিল, সঠিক উত্তর রাঁচিতে। পরের প্রশ্ন, ভারতের প্রথম অরণ্য আইন পাশ হয়, সঠিক উত্তর 1865 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, তিতুমিরের প্রকৃত নাম ছিল, সঠিক উত্তর মীর নিসার আলী। পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা ছিলেন দেবী চৌধুরানী। শিক্ষার্থীদের উদ্দেশ্যে আর একবারও বলছি, প্রত্যেকটা প্রশ্নই বিগত বছরগুলিতে মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। অতএব তোমরা প্রত্যেকেই প্রত্যেকটা অনুশীলনীর এই যে আটটি অধ্যায়, আটটি অধ্যায়ের অনুশীলনী প্রশ্নের উত্তর প্রত্যেকেই পুঙ্খানুপুঙ্খ মুখস্থ করে রাখবে, তাহলে পরীক্ষায় একটিও প্রশ্ন মিস হবে না।
পরের প্রশ্ন, দ্বিতীয় অরণ্য আইন 1878 লাভবান হয়েছিল? সঠিক উত্তর ব্রিটিশ সরকার। শূন্যস্থান পূরণ করো। ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন পাশ হয়? সঠিক উত্তর 1908 খ্রিস্টাব্দে। ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন, ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন, ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন পাশ হয় 1908 খ্রিস্টাব্দে। পরের, বাংলাদেশে ওহাবি আন্দোলনের সূচনা করেন আব্দুল ওয়াহাব। ওয়াহাবি বলতে বোঝায় নবজাগরণ। নবজাগরণ, ওয়াহাবি বলতে বোঝায় নবজাগরণ। ড্যাশ ছিলেন বারাসাত বিদ্রোহের নেতা। সঠিক উত্তরটি হবে তিতুমির। পরের প্রশ্ন, সৈমুন্ডা ছিলেন ড্যাশ বিদ্রোহের অন্যতম নেতা। কোল বিদ্রোহের। তোমরা জানো কোল বিদ্রোহ সম্পর্কে তোমরা একটু ডিটেলস পড়ে নেবে জীবন মুখোপাধ্যায়ের বই থেকে। পরে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ আমি মেলাইনি, আমি সরাসরি মিলিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। হিন্দু প্যাট্রিয়ট হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, নীলদর্পণ দীনবন্ধু মিত্র, তত্ত্ববোধিনী পত্রিকা অক্ষয় কুমার দত্ত, রামরতন মল্লিক বাংলা নানা সাহেব। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, রামরতন মল্লিক। প্রশ্ন আসে বাংলার নানা সাহেব কাকে বলা হয়? উত্তর হবে রামরতন মল্লিককে। পরে দেবী চৌধুরানী, সন্ন্যাসী বিদ্রোহ, সত্য মিথ্যা নির্ণয় করো। সত্য মিথ্যা। ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম। সত্য না মিথ্যা? এটা সঠিক উত্তর মিথ্যা। পরের প্রশ্ন, ঝুম চাষ অরণ্য নির্ভর মানুষদের এক প্রকার কৃষি পদ্ধতি। সঠিক উত্তর সত্য। ঝুম চাষ অরণ্য নির্ভর মানুষদের এক প্রকার কৃষি পদ্ধতি, সত্য। পরের প্রশ্ন, নীল চাষের সঙ্গে বেলাকা চাষ যুক্ত ছিল। সঠিক উত্তর সত্য।
পরের প্রশ্ন, জেমস লং নীল বিদ্রোহী চাষিদের সমর্থন জানান। উত্তর সঠিক। পরের প্রশ্ন, ফরাজি বিদ্রোহ ছিল মূলত জমিদারদের বিদ্রোহ? না, মিথ্যা। ফরাজি বিদ্রোহ জমিদারদের বিদ্রোহ ছিল না। পরে বিবৃতি ও সঠিক ব্যাখ্যা। আমি তিনটি ব্যাখ্যা, আমি যেটা সঠিক তিনটির ভিতর সে উত্তর সঠিক ব্যাখ্যাটি লিখেছি। তোমরা জীবন মুখোপাধ্যায়ের বই থেকে তিনটি ব্যাখ্যায় পড়ে নেবে। সাঁওতাল বিদ্রোহ মূলত কৃষক বিদ্রোহ ছিল, এর সঠিক ব্যাখ্যা তিন নাম্বারটা, এক নম্বর ব্যাখ্যাটা হবে বইয়ের। সাঁওতাল উপজাতি এই বিদ্রোহ শুরু করলেও ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কৃষক ও শ্রমজীবী মানুষ সংঘবদ্ধভাবে বিদ্রোহ করে। পরের বিবৃতি, 1860 সালের সেপ্টেম্বর মাসে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক প্রকাশিত হল। তোমরা মনে রাখবে, তাহলে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক প্রকাশিত হলো কবে? 1860-এ। এখান থেকে একটি প্রশ্ন আমাদের প্রশ্নোত্তর রেডি হয়ে থাকবে। এই নাটকের মূল বিষয় ছিল সঠিক ব্যাখ্যা। সঠিক ব্যাখ্যা, নীলকরদের অত্যাচারে সোনার বাংলা, নীলকরদের অত্যাচারে সোনার বাংলা কিভাবে শ্মশানে পরিণত হচ্ছে তারই মর্মন্তুদ চিত্র। এবার আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, উলগুলান বলতে কি বোঝো? আমরা যদি জীবন মুখার্জির টেক্সট বুকটা পড়ি তাহলে আমাদের কোনো প্রশ্নের উত্তর দিতে বাঁধবে না। তোমরা অবশ্যই বইটিকে খুঁটিয়ে পড়বে। দেখো, উলগুলান বলতে কি বোঝো? বলছে 1899 থেকে 1900 খ্রিস্টাব্দে মুন্ডারা বিরসা মুন্ডার নেতৃত্বে এক ব্যাপক অভ্যুত্থানে সামিল হয়। এই ঘটনা উলগুলান নামে পরিচিত। আবার বলছি যে 1899 থেকে 1900 খ্রিস্টাব্দে মুন্ডারা বিরসা মুন্ডার নেতৃত্বে এক ব্যাপক অভ্যুত্থানে সামিল হয়। এই ঘটনা উলগুলান নামে পরিচিত। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? নীল কমিশন গঠিত হয় কত খ্রিস্টাব্দে?
নীল কমিশন গঠিত হয় 1860 খ্রিস্টাব্দে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনুশীলনীতে যতগুলো প্রশ্ন উত্তর নিয়ে আমি আলোচনা করছি, প্রত্যেকটা প্রশ্ন বিগত বছরগুলিতে পরীক্ষা এসেছিল। তাই শিক্ষা মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে বলছি, বারে বারে আবার স্মরণ করে দিচ্ছি, তোমরা প্রত্যেকেই অনুশীলনী প্রশ্ন উত্তরগুলো প্র্যাকটিস করবে। পরে প্রশ্ন, দামিনী কুহ কথার অর্থ কী? দামিনী কুহ কথার অর্থ পাহাড়ের প্রান্তরবর্তী দেশ। তাহলে পাহাড়ের প্রান্তরবর্তী দেশ। পরের প্রশ্ন, দিকু কাদের বলা হয়? তোমরা লিখে দেবে বহিরাগত মহাজনদের দিকু বলা হয়। বহিরাগত মহাজনদের দিকু বলা হয়। পরের প্রশ্ন, ফরাজি শব্দের অর্থ কী? ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। ফরাজি শব্দের অর্থ হচ্ছে ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। প্রত্যেকটা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটি দেখার সময় খাতা নিয়ে, খাতা পেনে তোমরা অনুশীলনী প্রশ্ন উত্তরগুলো লিখে নেবে। তোমাদের খুবই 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 পরীক্ষায় কাজে লাগবে। আমি পরের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম প্রত্যেকটা অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। শর্ট কোশ্চেনগুলো প্রথম পার্টে সারা হলে আমি দ্বিতীয় পার্টে 2 নম্বরের প্রশ্ন উত্তর, তারপরের বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা প্রত্যেকে আমার ভিডিওটিকে, আমার চ্যানেলটিকে, অর্থাৎ সঞ্জয় মণ্ডল টিউটোরিয়াল চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। ইতিহাসে নম্বর, ইতিহাসে একটু ভালো করে পড়লেই ভালো নম্বর পাওয়া যায়। তোমরা অবশ্যই আমার ভিডিওটি মনোযোগ দিয়ে পড়বে এবং প্রশ্ন উত্তরগুলো খাতায় লিখে নেবে, তাহলে তোমাদের পরীক্ষায় কোনো সমস্যা হবে না। আজ এখানেই, পরবর্তী ক্লাসে দেখা হবে। নমস্কার।